কে কোথা থেকে লাইভটি দেখতেছেন, এবার আমাদের নায়ককে দেখেন, সকলে বসে বসে দেখতে থাকেন। ঠিক আছে? এই, এখানে কেউ আইসে রাও করবো না।
আবার
হ্যাঁ, সকালে। যাদের মতো মতো যাদের ঘরে গিয়ে ঘুমাও, বাদে সকালে চোখ
হ্যাঁ, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সোনামণিরা, পাখিরা, যে যেখানে আছো, তো অতি তাড়াতাড়ি এসে লাইভে এসে যুক্ত হয়ে যাও। যে যেখান থেকে আমাদের লাইভগুলো দেখতেছো অবশ্যই কমেন্ট করবা, কমেন্টের মাধ্যমে জানাবা কোথা থেকে দেখতেছো। অবশ্যই আমাদের ভিডিওগুলো দিচ্ছি, ভিডিওগুলো কেমন হচ্ছে সেটাও কমেন্ট করবা, কমেন্টের মাধ্যমে জানাবা। সোনামণিরা, পাখিরা, কলিজা টুকরা, বান্ধবী ও বন্ধুরা সবাই এসে জড়িত হয়ে যাও, আমরা লাইভের সাথে যুক্ত হয়ে যাই। অতি তাড়াতাড়ি শীঘ্রই চলে আসো। অনেক আজকে খাওয়া হয়েছে পুরোপুরি, কিন্তু আমার শর্ট পড়েছে। আমি কটা গান গাবো, এনে দেখ, গান শুনে অন্য কটা কই আমার গজল মজল।
মেলা লোক আছে, কেউ কমেন্ট টমেন্ট করতেছে না।
সোনামণিরা, পাখিরা, বন্ধু ও বান্ধবীরা, সবাইকে অনুরোধ করে বলছি, কিন্তু আমাদের লাইভ অনেক যুক্ত আছো, কিন্তু কেউ কমেন্ট করতেছো না কেন? শীতকাল কেমন কাটতেছে, রাতে খাওয়া দাওয়া করছো কিনা সেটাও তো বলতে পারো। আহা।
তারপর লাইভটা একটু কারো দুটো কমেন্ট করতে আমার লাইভটা একটু।
আরে আমি দুটো গান শুনতাম, তুই কিন্তু কিছু কইতাম না।